আমাদের সেট সাত হয়ে গেছিলো, আজকে আমাদের সেট আট। আমি এক দুই তিন এক দুই তিন চার চারটে অঙ্ক করার পর আমি দেখি যে আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। যাই হোক, সেট আটের চারটে অঙ্ক, যে চারটে অঙ্ক খুবই সহজ ছিল। প্রথমে একটা ছিল কথায় লিখো, যেটা আমরা একক দশক করে ফার্স্টে লিখে নিয়েছি ছকে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, যে এই দুটো মিলে একটা ঘর হয়, এই দুটো মিলে একটা ঘর হয়, এটা সিঙ্গেল আর এটা মিলে একটা ঘর, দুটো মিলে একটা ঘর হয়, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে কুড়ি লক্ষ, এটা হচ্ছে কুড়ি লক্ষ, এটা হচ্ছে আটচল্লিশ হাজার, হাজারটা লিখতে ভুলে গেছিলাম মাঝখানে তাই অ্যারো দিয়ে লিখেছি, আর এখানে কত আছে সাত, একটা হয়ে গেল। তারপর আবার কি বলেছে সাতাত্তর লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর, সাতাত্তর লক্ষ অর্থাৎ লক্ষর আগে এক ঘর নিতে হবে আরো, তাহলে সাতাত্তর লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর লিখেছি আমরা। আর এখানে শূন্য যেহেতু আছে, কোনো ঘর মানে এখানে এই ঘরে কিছু যেহেতু সংখ্যা নেই তাই আমরা কত লিখবো শূন্য। গয়ে লিখেছিল, গয়ের কি ছিল গুণককে বিশ্লেষণ করে গুণ করো, অর্থাৎ এই তিনশো চোদ্দ যে আছে তিনশো চোদ্দোকে কেমন করে ভাগ করবো আমরা, তিনশো যোগ দশ যোগ চার, এটাকে এভাবে ভেঙে আমাদের গুণ করতে হবে কার সাথে না তিনশো সত্তরের সঙ্গে। দেখো তিনশো সত্তরের সাথে তিনশো গুণ করেছি প্রথমে, এক হাজার সরি এক লক্ষ ষোলো হাজার একশো আশি, ঠিক আছে। ঘয়ে কি বলছে, ঘয়ের যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে বারোশো আঠাশের সাথে সবচেয়ে কম কত যোগ করলে তা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। পাঁচ দ্বারা বিভাজ্যতার শর্ত কি, এককের ঘরে শূন্য থাকবে অথবা পাঁচ থাকবে, ঠিক আছে, এককের ঘরে পাঁচ থাকবে অথবা শূন্য থাকবে। তাই এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে আমরা শূন্য পাবো বা পাঁচ পাবো, দুই যোগ করলে, আট আর দুয়ে দশ, দশের শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে উত্তর পেয়ে যাচ্ছি যে সর্বনিম্ন দুই যোগ করতে হবে। যদি অন্য কোনো সংখ্যা থাকে, যদি পনেরো থাকতো, পাঁচের বদলে পনেরো বলতো যে পনেরো দিয়ে বিভাজ্য হবে, তখন আমরা যে সংখ্যাটি প্রদত্ত সংখ্যা আছে সেটিকে ভাগ করতাম এবং ভাগশেষটা বিয়োগ করে নিতাম, ঠিক আছে। যদি বিয়োগ বলতো, যদি যোগ বলতো তাহলে সেটা পনেরোর সাথে বিয়োগ করে সেটা যোগ করে দিতাম। চলো, অনেক কনফিউশনের ব্যাপার আছে, বাট কোনো কিছু টাফ নেই, তোমাদের পনেরো দিয়ে আসবে না, তোমাদের এইগুলি দিয়ে আসবে পাঁচ দশ দুই তিন নয়, ঠিক আছে। আর আমি প্রায় অনেকবারই তোমাদের পাঁচ দশ দুই তিন নয় দিয়ে বিভাজ্যতার শর্তগুলি বলে দিয়েছি, ঠিক আছে। উমো কি বলছে দেখি, একটা সরল আছে, হ্যাঁ এই ধরনের অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট, কারণ এখানে বডমাস রুল ফলো হবে। সাত গুণিত শূন্য যুক্ত সাত গুণিত দুই যুক্ত দুই, এটা সমান কত হবে? দেখো ফার্স্টে কি হয় আমাদের কাজ, ব্রেকেট অর B O D division M multiplication, তাহলে মাল্টিপ্লিকেশন সাত শূন্য শূন্য যুক্ত সাত দুয়ে চোদ্দ যুক্ত দুই কত হচ্ছে? চোদ্দ দুই হচ্ছে ষোলো, অ্যান্সার হচ্ছে ষোলো। ঠিক আছে। আচ্ছা তারপর একটা করি চ, চয় বলছে শূন্য, সরি তোমরা দেখতে পাচ্ছ না, শূন্য ভাজিত বিরাশি যুক্ত বিরাশি ভাজিত বিরাশি, বাহ, শূন্য ভাজিত বিরাশি যুক্ত বিরাশি ভাজিত বিরাশি, ঠিক আছে, এটা সমান কি হবে? দেখো শূন্য যুক্ত এক, এটা হচ্ছে শূন্য, বিরাশিকে বিরাশি ভাগ করলে হচ্ছে এক, ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে এক। চ চ আমাদের হয়ে গেল। এবার আমাদের কি বলছে? সরল করো। এতক্ষণ তো আমরা সরলই করছিলাম, আচ্ছা আবার নির্দিষ্টভাবে বলেছে সরল করো, চলো সরল করি তাহলে। হ্যাঁ এটা বেশ বড় সড়ো আছে, ঠিক আছে, চলো ভালোভাবে আমাদের লিখতে হবে একে। যারা তোমরা একসাথে অঙ্কগুলো করছো তারা এখানে পজ করো আর এই অঙ্কটা লিখে নাও দু একটা, তারপর অঙ্কটা করো এবং আমি করে দেওয়ার পর মিলিয়ে নিও যে অঙ্কটা তোমার সাথে মিলেছে কিনা। আচ্ছা দুই, তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, সাত গুণিত চার বিযুক্ত আট, দ্বিতীয় বন্ধনী ভাজিত চার, তৃতীয় বন্ধনী ভাজিত তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, তিন গুণিত দুই, প্রথম বন্ধনী শেষ, যুক্ত পনেরো বিযুক্ত ষোলো। কি হবে দেখি, এটা এটা হচ্ছে প্রথমেই সমান, তৃতীয় বন্ধনী থাকে, প্রথমে কি কাজ হয়? প্রথমে প্রথম বন্ধনীর, যেহেতু আমাদের এখানে রেখা বন্ধনী নেই তাই আমাদের প্রথমে কাজ হবে প্রথম বন্ধনীর। চলো তাহলে দ্বিতীয় বন্ধনীও থাকবে সাত চারে আটাশ বিযুক্ত আট, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাজিত চার ভাজিত দ্বিতীয় বন্ধনী থাকবে তিন দুয়ে ছয় যুক্ত পনেরো, দ্বিতীয় বন্ধনী শেষ, বিযুক্ত ষোলো সমান তৃতীয় বন্ধনী থাকবে আটাশ বিযুক্ত আট সমান কুড়ি ভাজিত চার ভাজিত একুশ বিযুক্ত ষোলো সমান কুড়ি ভাজিত চার হচ্ছে পাঁচ, মাঝে ভাজিত এটাও হচ্ছে পাঁচ, এটা সমান আমরা কত লিখব? এক। হয়ে গেছে আমাদের সরল, খুবই সহজ ছিল, দেখতে বড় কিন্তু সহজ।
পরের অঙ্ক কি বলছে দেখি, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বিয়োগ করলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে? চলো, খুব ভালো অঙ্ক। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা লিখে নিই। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বিয়োগ করলে তা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে? চলো, নয় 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 আট নয়, এই সংখ্যাটা যদি এই সংখ্যা থেকে বিয়োগ করা হয় তখনই আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাবো, ঠিক আছে। আচ্ছা, কোনো একটি দোকানে প্রতিদিন তিনটি প্যান্ট ও পাঁচটি শার্ট তৈরি হয়। যদি ওই দোকানে মোট চব্বিশটি প্যান্ট ও চল্লিশটি শার্ট তৈরির অর্ডার থাকে তবে কতদিন বাদে সব কাজ শেষ হবে? খুব ভালো অঙ্ক, খুব সহজ, শুধু ভালোভাবে পড়তে হবে তোমাদের অঙ্কটা। প্রতিদিন প্রতিদিন তিনটি প্যান্ট, আচ্ছা ইংলিশ লিখে ফেললাম, ঠিক আছে, যাই হোক, আর পাঁচটি শার্ট, ঠিক আছে, তিনটি প্যান্ট আর পাঁচটি শার্ট তৈরি হয়। মোট কটা প্যান্ট তৈরি করতে বলেছে? তৈরি করতে হবে চব্বিশটি প্যান্ট। তাহলে চব্বিশটি প্যান্ট তৈরি করতে লাগবে তিন আটটে চব্বিশ, আচ্ছা, আর চল্লিশটি শার্ট, চল্লিশটি শার্ট তৈরি করতে লাগবে আট পাঁচে চল্লিশ, ঠিক আছে, সরি পাঁচ আটটে চল্লিশ, হিসাব করছি, তাহলে এটাও হচ্ছে আট, ঠিক আছে, আর এটা হচ্ছে আট, তাহলে মোট আট দিন সময় লাগবে, ঠিক আছে, আট দিন সময় লাগবে। পাঁচ নাম্বার কি বলছে দেখি, পাঁচ নাম্বার, একটি জুতোর কারখানায় পঁচাত্তর দিনে মোট এতটি জুতো তৈরি হয়েছে। যদি প্রতিদিন সমান সংখ্যক জুতো তৈরি হয়ে থাকে তবে ওর ওই কারখানায় আঠেরো দিনে কত জুতো তৈরি হবে? যদি কেউ ভাবছো যে পঁচাত্তর দিনে এতগুলো হয়েছে তাহলে আঠেরোকে পঁচাত্তর, এই যে সংখ্যাটা আছে এটাকে আঠেরো দিয়ে গুণ করে দেবো তাহলে অঙ্ক হয়ে যাবে, ভুল, ঠিক আছে। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের বলেছে পঁচাত্তর দিনে, পঁচাত্তর দিনে কতগুলি হয়? পঁচাত্তর দিনে তৈরি হয় তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তরটি, আটশো পঁচাত্তরটি। তাহলে একদিনে কতগুলি তৈরি হয়? একদিনে তৈরি হয় তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর ভাজিত পঁচাত্তর, ঠিক আছে, এটাকে ভাগ করতে হবে। যদি তুমি দশ দিনে পঞ্চাশটা পঞ্চাশ টাকা জমাও, তাহলে তুমি একদিনে কত টাকা জমাচ্ছ? পাঁচ টাকা। খুব সহজ হিসাব। একই রকমভাবে কি করছো, দশকে দশ দিয়ে ভাগ করছো পঞ্চাশকে, সেরকম একই রকম এটাও ভাগ করছি আমরা। কীরকম ভাগ করছি দেখে নিই, ভাগ করলে কত হচ্ছে সেটা দেখে নিই। তাহলে এটা ভাগ করলে হচ্ছে, আমরা যদি রাফে এখানে ভাগ করছি, এটা আমরা ভাগ করলে পাবো পাঁচশো পাঁচ পাঁচশো পঁচাশি, ঠিক আছে, পাঁচশো পঁচাশি আমরা পাচ্ছি। এটা কি না, এটা হচ্ছে একদিনের, পাঁচশো পঁচাশি হচ্ছে একদিনের, ঠিক আছে। এবার পাঁচশো পঁচাশি যদি একদিনে হয় তাহলে কত দিনে বলেছে? আঠেরো দিনে, ঠিক আছে। আঠেরো দিনে কতগুলি হবে? একদিনে পাঁচশো পঁচাশি কত দিনে বলেছে? আচ্ছা চোদ্দ দিনে, সরি আঠেরো দিনে। এই বাংলা ইংরেজি খুব গোলমাল হয়। চলো আঠেরো দিনে কত বলেছে? আঠেরো দিনে হবে পাঁচশো পঁচাশি গুণিত আঠেরো, গুণ করলে কত হচ্ছে এটা? পাঁচশো পঁচাশি গুণিত আঠেরো, আঠেরো পাঁচে নব্বই শূন্য, হাতে আছে নয়, আঠেরো আটটা একশো চুয়াল্লিশ, তিপ্পান্ন তিন, হাতে আছে পনেরো, আঠেরো নব্বই একশো পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে এক শূন্য পাঁচ তিন শূন্য, এতগুলি জুতো তৈরি হবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলছে দেখো, ছ নম্বরে, ছ নম্বরে বলছে এক সাত দশমিক দুই সাত সাত দশমিক দুই সাত মিটারের একটি ফিতে থেকে প্রথমবার তিন দশমিক দুই শূন্য, দ্বিতীয়বার এত, তৃতীয়বার এত মিটার ফিতা কেটে বাদ দেওয়া হলে কত মিটার আর ফিতে পড়ে থাকবে? আচ্ছা ঠিক আছে, এটা খুবই সহজ, কিন্তু এই অঙ্কটা কেন দিয়েছে আমি তাও বলছি তোমাদের। সাত দশমিক দুই সাতের পর বিজু বিয়োগ করে এখানে ব্রেকেটটা তোমরা অনেকেই দাও না, সেজন্য এটা দিয়েছে। কি হবে? তিন দশমিক শূন্য দুই যুক্ত এক দশমিক নয় সাত যুক্ত শূন্য দশমিক তিন আট, ঠিক আছে। এটা সমান কত হচ্ছে? সাত দশমিক দুই সাত বিযুক্ত এটা হবে আট, পনেরো, ষোলো, সতেরো, সাত, আচ্ছা তিন, বারো, তিন এক এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশমিক তিন সাত। এটা যদি বিয়োগ করছি এটার সাথে, এটা কত হচ্ছে? এটা বিয়োগ করলে হবে হুম হুম শূন্য নয় এক, এক দশমিক নয় শূন্য, ঠিক আছে। আচ্ছা, সাত নম্বর কি বলছে দেখি। তোমাদের বিদ্যালয়ে রোজ পাঁচ পিরিয়ড এবং শনিবারে, এই অঙ্কটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, এই অঙ্কটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে, ঠিক আছে। তোমাদের বিদ্যালয়ে রোজ পাঁচ পিরিয়ড এবং শনিবারে তিন পিরিয়ড পড়ানো হয়। আচ্ছা, আগে পুরো অঙ্কটা পড়ে নিই। যদি প্রতি পিরিয়ডের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিনিট হয়, তবে দু সপ্তাহে বিদ্যালয়ে কত ঘন্টা কত মিনিট পড়াশোনা করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসার খুব বেশি চান্স, ঠিক আছে। চলো তাহলে আমরা লিখি কত কি বলেছে। প্রথমেই আমাদের বলেছে যে আমাদের রবিবারে স্কুল বন্ধ থাকে, সেটা আমরা সবাই জানি। আচ্ছা, তাহলে সপ্তাহে ছ দিন ক্লাস হয়, পাঁচ দিন, পাঁচ দিন কটা করে ক্লাস হয়? পাঁচ পিরিয়ড। পাঁচ দিন ক্লাস হয়, পাঁচটি করে পিরিয়ড, ঠিক আছে। মানে হচ্ছে এক সপ্তাহে পঁচিশটি পিরিয়ড হয়, ঠিক আছে। বাকি যে একদিন থাকে অর্থাৎ শনিবার, ঠিক আছে, সেদিন হয় তিন পিরিয়ড, সেদিন হয় তিন পিরিয়ড সমান টোটাল হচ্ছে আঠাশ, মোট আঠাশ পিরিয়ড। একদিনে হচ্ছে মোট আঠাশ পিরিয়ড, ঠিক আছে। এবার কি বলছে, প্রতিটি পিরিয়ড হয় পঁয়ত্রিশ মিনিট করে, তাহলে আঠাশ মোট সময় এক সপ্তাহে, এক সপ্তাহে মোট সময় কত হচ্ছে? এক সপ্তাহে মোট সময় হচ্ছে আঠাশ আর পঁয়ত্রিশের গুণ, ঠিক আছে, আঠাশের সাথে পঁয়ত্রিশের, আচ্ছা ঠিক আছে, कोई বাত নেই, আঠাশের সাথে পঁয়ত্রিশের গুণ, পাঁচ আটে চল্লিশ শূন্য, পাঁচ দুয়ে দশ, চোদ্দ, তিন আটে চব্বিশ, হাতে আছে দুই, তিন দুয়ে ছয়, সাত আট, শূন্য আট নয়, নশো আশি, ঠিক আছে। নশো আশি কি হচ্ছে এটা? নশো আশি ঘন্টা, নশো আশি, হুম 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 নশো আশি হচ্ছে এক সপ্তাহে, ঠিক আছে, এক সপ্তাহে হচ্ছে নশো আশি। তাহলে দুই সপ্তাহে কত হবে? দুই সপ্তাহে দুই সপ্তাহে হবে নশো আশি গুণিত দুই সমান হচ্ছে উনিশশো ষাট হবে, মুখে মুখে হিসাব উনিশশো ষাট। উনিশশো ষাট কি বেরোচ্ছে আমাদের? এই উনিশশো ষাট যেটা বেরোলো, এখানে কি বলছে যে আমাদের কত ঘন্টা কত মিনিট ক্লাস হয়, এটা এত মিনিট আমাদের, এত মিনিট আমাদের ক্লাস হয়, এটা সমান কত ঘন্টা কত মিনিট, আমরা কি করব ষাট দিয়ে ভাগ করে নেব। এক নয় ছয় শূন্য মিনিটকে ছয় তিনে আঠেরো, ছয় এক শূন্য, ছয় দুয়ে বারো, চল্লিশ, মানে বত্রিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা আর চল্লিশ মিনিট ক্লাস হয়। বলতো যারা প্রাথমিক স্কুলের শিক্ষক হয় বা যারা শিক্ষার্থী হয় তাদের বছরে কতদিন ক্লাস করার কথা বলা হয়েছে আর সেখানে কত ঘন্টাই বা উল্লেখ আছে নতুন নিয়ম অনুযায়ী? যদি কেউ জানো তাহলে সেটা কমেন্ট করে জানাবে। চলো পরের অঙ্ক কি বলছে দেখি। হুম শ্যামল, কমল ও অমলের বয়স, এটা খুব টাইম টেকিং অঙ্ক এবং খুব ঠান্ডা মাথায় করতে হবে, কারণ এখানে বিশাল বড়সড় একটা হিসেব নিকেশের ব্যাপার আছে। খুব একটা বড়সড় নয়, কিন্তু হিসেব নিকেশের ব্যাপার আছে। আট নম্বরের অঙ্ক, শ্যামল, কমল ও অমলের বয়সের সমষ্টি আটচল্লিশ বছর এক মাস এগারো দিন। শ্যামলের বয়স তেরো বছর এগারো মাস সাতাশ দিন। কমলের বয়স শ্যামলের বয়সে দ্বিগুণ হলে অমলের বয়স কত? খুব কনফিউজিং, বুঝতে পারছি, তোমাদেরও একটু বুঝতে অসুবিধা হয়েছে। তোমরা পজ করে অঙ্কটা পড়তে পারো, তারপর করতে পারো, তারপর আমার সাথে মিলিয়ে নেবে। চলো তাহলে কি দেওয়া আছে এখানে? কমলের বয়স শ্যামলের বয়স দেওয়া আছে, ঠিক আছে। শ্যামল, শ্যামলের বয়স কত হচ্ছে? শ্যামলের বয়স হচ্ছে এক তেরো বছর, তেরো বছর এগারো মাস আর কতদিন যেন সাতাশ দিন, ঠিক আছে। এবার কি বলছে? কমলের বয়স, ঠিক আছে, কমল, কমলের বয়স কি? কমলের বয়স হচ্ছে তার দ্বিগুণ, মানে এই যেটা আছে তার ডবল, ঠিক আছে। তাহলে শ্যামলের বয়স এটা হলে কমলের বয়স কত হবে? তার জন্য আমাদেরকে এটা যোগ করতে হবে। তাহলে যোগ করে আমরা কত পাবো? আবার আমরা এটা ডাবল করে দিই, আর সাতাশ দিন। এটাকে আমরা যেটা যোগ করব সেটা বেরোবে কমলের বয়স। বুঝতে পেরেছো আশা করি? অর্থাৎ শ্যামলের বয়সের ডবল হচ্ছে, মানে শ্যামলের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে কমলের বয়স হবে দশ বছর, ঠিক আছে? তাহলে কি করতে হবে? পাঁচ যুক্ত পাঁচ, তো সেটাই আমরা এখানে করছি, যোগ করছি একই রকমভাবে। এটা যোগ করলে কত হচ্ছে? এটা যোগ করলে হচ্ছে সাতাশ সাতাশ চুয়ান্ন আর এগারো এগারো বাইশ আর তেরো তেরো ছাব্বিশ। দেখো চুয়ান্ন দিন তো হয় না, চুয়ান্ন দিন মানে হবে তেইশ মাস চব্বিশ দিন, তেইশ মাস হয় না, তাহলে তেইশ মাস ছাব্বিশ বছর তেইশ মাস হবে না, তাহলে এটা হবে সাতাশ বছর এগারো মাস আর চব্বিশ দিন। এটা কার বয়স? এটা হচ্ছে কমলের বয়স। কমলের বয়স হচ্ছে এইটা, ঠিক আছে? এবার আমরা কি করব? এবার হুম এবার বলছে বাকি যে তিনজনের মোট বয়সটা দেওয়া ছিল, ঠিক আছে, মোট বয়স তিনজনের মোট বয়স যেটা ছিল সেটা কত ছিল? চুয়ান্ন বছর, আটচল্লিশ বছর, আটচল্লিশ বছর এক মাস আর এগারো দিন। তার থেকে আমরা কি বিয়োগ করে দেবো? তার থেকে আমরা বিয়োগ করব শ্যামল প্লাস কমল যে বয়সটা আসবে সেটা। তাহলে শ্যামল প্লাস কমলের বয়স কত? শ্যামল প্লাস কমলের দুজনের বয়স হবে, প্রথমে আমরা যেটা কত পেয়েছিলাম, প্রথমে আমরা পেয়েছিলাম শ্যামলের বয়স এবং এখন পেলাম কমলের বয়স, মানে এইটা আর এইটা যদি আমরা যোগ করি তখন আমরা যে বয়সটা পাবো সেটা হচ্ছে শ্যামলের আর কমলের বয়স। বুঝতে পারছি একটু কনফিউজিং তোমাদের জন্য, বাট ভালোভাবে দেখো বুঝতে পেরে যাবে। শ্যামলের বয়স কত দেওয়া আছে বইয়ে? তেরো বছর এগারো মাস এবং সাতাশ দিন। আর কমলের বয়স কত পেয়েছি আমরা? সাতাশ বছর এগারো মাস আর চব্বিশ দিন। এটা হচ্ছে শ্যামল আর কমলের বয়স, আর তার তিনজনের বয়স দেওয়া আছে এত। তাহলে আমাকে কার অমলের বয়স বের করতে গেলে কি করতে হবে? এই দুটো যোগ করে এটার সাথে বিয়োগ করে দেবো, ঠিক আছে? চলো একই রকম ভাবে করছি আমরা। সাতাশ আর চব্বিশ কত হচ্ছে? একান্ন।
বাইশ আর তেরো আর সাতাশ হচ্ছে চল্লিশ, একান্ন দিন হয় না, এটা হবে তেইশ মাস আর একুশ দিন, ঠিক আছে। আর এখানে হবে হুম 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 তেইশ মাস হয় না, এটা হবে একচল্লিশ বছর এগারো মাস একুশ দিন, ঠিক আছে। এটা পেয়ে গেছি আমরা শ্যামল প্লাস কমলের বয়স, ঠিক আছে। এবার এখান থেকে এটা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব, চলো তাহলে আমাদের এটা বছর, এটা মাস, এটা দিন আছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা এক মাস এখানে নিয়ে নিচ্ছি, কারণ এগারো থেকে তো একুশ মানে বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে আমরা এক মাস নিয়ে নিলে হচ্ছে তিরিশ, তাহলে আমরা এখানে পেয়ে যাব একচল্লিশ, ঠিক আছে। একচল্লিশ থেকে একুশ গেলে হচ্ছে কুড়ি দিন, খুব ভালো, কুড়ি দিন। তাহলে এখানে তো আর মাস নেই, তাহলে এখান থেকে আমাকে এক মাস এখানে নিতে হবে, অর্থাৎ এক বছর নিতে হবে, এক বছর মানে হচ্ছে বারো মাস। তাহলে এখানে কিছু ছিল না, এটা শূন্য হয়ে গেছিল, এই একটা তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম, মানে এখানে শূন্য হয়ে গেছিলো, তাহলে এখানে বারোই পড়ে আছে, তাহলে বারো থেকে এগারো বাদ গেলে হচ্ছে এক মাস, ঠিক আছে, এক মাস। আর আটচল্লিশ, সেখানে এক বাদ হয়েছে, মানে এখানে সাতচল্লিশ পড়ে আছে, তাহলে সাতচল্লিশ যদি হয়, সাতচল্লিশ সাতচল্লিশ মানে হচ্ছে হুম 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 এক সেকেন্ড, এটা একচল্লিশ হয়েছে, আমি চল্লিশ লিখেছি কেন, এটা একচল্লিশ আছে এখানেই, এটা একচল্লিশ আছে, আমি কোনো কিছু চেঞ্জ করিনি, যাই হোক। তাহলে এটা হচ্ছে ছয়, সিক্স সিক্স ইয়ার্স, মানে ছ বছর এক মাস কুড়ি দিন হচ্ছে উত্তর। দেখো পরের প্রশ্ন কি বলছে, ভাগ না করে তিন দ্বারা বিভাজ্যতার শর্ত কি? খানিকক্ষণ আগে তোমাদের বলছিলাম যে দুই, এটা কত, নয়ের, নয়ের ক, তিন দ্বারা বিভাজ্যতার শর্ত কি না, ধরো থাকলো দুই পাঁচ সাত, তো প্রতিটি অঙ্ক, এই তো প্রতিটি অঙ্ক অর্থাৎ দুই যুক্ত পাঁচ যুক্ত সাত, এই প্রতিটি অঙ্কের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, দুই আর পাঁচ হচ্ছে সাত, সাত আর সাতে হচ্ছে চোদ্দ, এই চোদ্দকে কি তিন দিয়ে তিন দিয়ে ভাগ করা যায়? যায় না, অর্থাৎ এই পুরো সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা যাবে না। তাহলে প্রতিটি অঙ্কের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এটি হচ্ছে ভাগ না করে তিন দ্বারা বিভাজ্যতা নির্ণয়ের নিয়ম। চলো ষাটকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, এটা তো খুব সহজ। খ, ষাটকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। ষাট দুই তিরিশ, দুই পনেরো তিন পাঁচ পাঁচ এক, তাহলে কত হচ্ছে দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ। এটা হচ্ছে ষাটের মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। ঠিক আছে, এটা হচ্ছে ষাটের মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। চলো তারপর কি বলেছে দেখি। গ, অঙ্কে লিখো তিন কোটি পনেরো হাজার তেতাল্লিশ। এটা আমি তোমাদের বাড়ির কাজ দিলাম, বাড়ির কাজ নয়, কমেন্ট করে জানাও এটা কত হচ্ছে, মানে অঙ্কে লিখো, অর্থাৎ তোমরা নাম্বারটা জাস্ট টাইপ করে দিও তিন কোটি পনেরো হাজার তেতাল্লিশ। ঠিক আছে, ঘ যেটা থাকলো তিন কোটি পনেরো হাজার তেতাল্লিশ। এত মিটার সমান কত কিলোমিটার? উম দুই তিন চার শূন্য চার মিটার সমান দুই তিন চার শূন্য চার ভাজিত একক দশক শতক হাজার, অর্থাৎ তেইশ দশমিক চার শূন্য চার কিলোমিটার কিলোমিটার। ঠিক আছে, চলো চ, চয় কি বলছে? চ শূন্য গুণিত পঁচিশ সমান কত হবে? শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হলে সেটা শূন্যই হয়, এটা আমি আর করছি না। ঠিক আছে, দুটি মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা লেখো। দুটি মৌলিক সংখ্যা দুই তিন, মৌলিক সংখ্যা দুই তিন, আর যৌগিক সংখ্যা হবে চার ছয়। যাই হোক, যার দুটি মাত্র উৎপাদক বা গুণনীয়ক থাকে তাদেরকে মৌলিক সংখ্যা বলে, আর যাদের দুইয়ের বেশি উৎপাদক বা গুণনীয়ক থাকে তাদের যৌগিক সংখ্যা বলে। এটা তোমরা অনেক দিন থেকে করে আসছো, এটা তোমরা জানো। আচ্ছা, এটা এইগুলো শেষে কেন দিয়েছে এত সহজগুলো? সাতচল্লিশ বিযুক্ত কত সমান সাতচল্লিশ হবে? শূন্য দিয়ে বিয়োগ করতে হবে। লসাগু নির্ণয় করো। হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো। দুশো একত্রিশ, তিনশো পনেরো আর তিনশো পঁচাশি। দুশো একত্রিশ, তিনশো পনেরো আর তিনশো পঁচাশি, এদের লসাগু তিন দিয়ে ভাগ করা যাবে। তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? তিন দিয়ে ভাগ করলে হচ্ছে সাত সাত সাতাত্তর, এক শূন্য পাঁচ। এটা তিন দিয়ে ভাগ করা যায়, তিন আট পাঁচে তেরো, না এটা তিন দিয়ে ভাগ করা যায় না। আচ্ছা, এবার আমরা কত দিয়ে করবো? আর তিন দিয়ে কি ভাগ করা যায়? হুম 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 যায় না। সরাসরি আমরা করবো পাঁচ দিয়ে। সাতাত্তর একুশ তিন সাত সাত, বা দুটো সাতাত্তর পেয়ে গেছি আমরা। এবার আমরা করব সাত দিয়ে, এগারো তিন এগারো। আবার আমরা কত দিয়ে করব? আবার আমরা করব এটা এগারো দিয়ে, তাহলে এক তিন এক, অনেকে এখানে তিন রাখতে পারো, যদি তোমরা এখানে তিন রাখতে না চাও সেক্ষেত্রে এখানে আরেকবার তিন নিয়ে নিচে সবগুলোই এক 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 করে নিতে পারো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে তিন গুণিত পাঁচ, তিন গুণিত পাঁচ গুণিত সাত গুণিত এগারো গুণিত তিন, পাঁচ ছয় তিন চার ছয় পাঁচ হবে উত্তর, ঠিক আছে। চলো, একটি বৃত্তের তিনের চার অংশ চিহ্নিত করো। এই একটি বৃত্ত, এ বাবা খুব খারাপ হয়েছে বৃত্তটা, দেখোই না এটা, খুবই জঘন্য। এটা মোটামুটি তাও বেটার ওইটার থেকে। যাই হোক, খুবই খারাপ হয়েছে দুটো ছবি, বাট আমাদের ছবিটা অপ্রয়োজনীয়, কারণ ছবি তোমাদের দেওয়া থাকবে, ছবি তোমাদের এরকম থাকবে, এরকম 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 দিয়ে বলবে বৃত্তটির কত অংশ রং করা আছে বা কত অংশ চিহ্নিত করা আছে এবং কত অংশ চিহ্নিত করতে বাকি আছে। এটা হচ্ছে তিনের চার অংশ, ঠিক আছে। টোটাল আছে চার ভাগ, তার তার মধ্যে তিন ভাগ চিহ্নিত করা আছে। সরল করো, শেষ অঙ্ক আজকের আমাদের শেষ অঙ্ক তিন বিযুক্ত তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী পাঁচ গুণিত তিন বিযুক্ত আট ভাজিত দুই চার গুণিত দুই তৃতীয় বন্ধনী শেষ। চলো, তিন বিযুক্ত তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী পাঁচ তিনে পনেরো, আটকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চার, দ্বিতীয় বন্ধনী বিযুক্ত চার দুই হচ্ছে আট, তৃতীয় বন্ধনী শেষ। তিন বিযুক্ত এটা কত হচ্ছে এগারো বিযুক্ত আট, তিন বিযুক্ত তিন সমান শূন্য। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তাহলে আজকে যে সেটটা থাকলো সেটা হয়তো একটু বড় হয়েছে অন্যান্য দিনের থেকে, কিন্তু তোমরা যদি সেটগুলো প্র্যাকটিস করো তাহলে তোমাদের মেধা অন্বেষণের পরীক্ষা বা তাছাড়াও অঙ্কের জেনারেল নলেজের জন্য বা চাকরির পরীক্ষার যে অঙ্কগুলো সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু যেগুলো ভয় থাকে বা যেগুলো তোমাদের হয়তো ক্লিয়ার থাকে না কোনো কিছুর কনসেপ্ট, সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।